জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, আর সেই গণতন্ত্র ভোটের অধিকার নিয়ে যারা ছিনিমিনি খেলবেন আর বাংলাদেশের টাকা লুটপাট করে নীলা মার্কেট ওয়েস্ট ইন্ডিয়া হাঁসের মাংস খাবেন, এদেশের মানুষ আপনাদেরকে ছাড় দেবে না। কাজেই আপনাদের হুঁশ হওয়া দরকার, জনগণের সাথে জনগণের পার্স আপনাদের বোঝা উচিত। এই লুটেরা যখন মিডিয়াতে এসে বলে আমি ভোর মধ্যরাত্রে নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে যাই, ওখানে যদি না থাকে তাহলে ওয়েস্টিন হোটেলে তারা নাকি হাঁসের মাংস খেতে চায়। বাংলাদেশের মানুষ ধিক্কার জানায়, প্রতিবাদ জানায়। বাংলাদেশের মানুষের জন্য এই দেশ চব্বিশে আগস্ট রক্ত দিয়ে বিপ্লব করে স্বাধীন করে নাই যে নতুন করে আরেকটি লুটেদের হাতে এই রাষ্ট্র পরিচালিত হবে, এটা দেখার জন্য আমরা এই রাষ্ট্রের জন্য, গণতন্ত্রের জন্য, ভোটের অধিকার জন্য রাজপথে জীবন দেয়নি। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে আমাদের চৌধুরী আলম ছিল, তার সন্ধানও এখনো পাওয়া যায়নি। ছত্রিশ দিনের নেতা হয়ে রাষ্ট্রের দায়িত্ব নিয়ে হাজার হাজার কোটি টাকা লুট করবেন, মধ্যরাতে হাঁসের মাংস খেতে যাবেন। বাংলাদেশের মানুষ জানতে চায় এই টাকা চাঁদার টাকা নাকি রাষ্ট্রের টাকা। আপনি যদি এটার জবাব না দিতে পারেন, বাংলাদেশের মানুষ যেভাবে শেখ হাসিনাকে বিতাড়িত করেছে, শেখ হাসিনা তো তবুও দাদা দাদা বাবুদের বাড়িতে যে আশ্রয় নিয়েছে, কিন্তু আপনারা কোন দাদা বাবুর বাড়িতে আশ্রয় নেবেন এটা আপনাদেরকে চিন্তা করতে হবে। ছেলে মানুষের একটা শেষ থাকা দরকার আছে। আমরা একটা পাউরুটি, একটা কলা গত সতেরো বছরে একটা চা চারজন পাঁচজন কর্মী আমরা মিলে খেয়েছি। যারা হোটেলের বিল দিতে পারে না, যারা চা খেতে পারে না, যারা রিক্সা চালাতে রিক্সায় চড়তে পারেনি, তাদেরকে যদি দেখতে হয় আলিশান জীবনযাপন, যাদের পায়ে স্যান্ডেল ছিল না তাদের যদি দেখতে হয় আলিশান জীবনযাপন, বাংলাদেশের মানুষের লজ্জা কোথায় থাকবে আমি বলতে পারি না। আমরা শুনেছিলাম ব্রিটিশ এদেশে শাসন করেছিল, যত অর্থ কড়ি লুটপাট করে না নিয়ে গেছিল তার চেয়ে গত সতেরো বছরে শেখ হাসিনা বেশি নিয়েছে। কিন্তু এখন যেটি দেখতে পাচ্ছি এই এক বছরে এই লুটেরা তার চেয়ে অর্থ বাংলাদেশের অর্থ বেশি পাচার করেছে। আজকে যারা নতুন করে পিআর পদ্ধতি নির্বাচনের কথা বলছেন তাদের উদ্দেশ্য আমি দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। যারা সুন্নাতে খাতনায় দাওয়াত পান না তারা এখন রাষ্ট্রের অতিথি। তারা বলছেন পিআর পদ্ধতির কথা, কারণ জনগণ তাদের সাথে নাই। নির্বাচন যদি হয় জনগণ তাদের ভোট দেবে না। কারা রাষ্ট্র পরিচালনা করবে এদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে, যার জন্য তারা মরিয়া হয়েছে, তারা পিআর পদ্ধতি চান। আমি তাদেরকে বলতে চাই, পিয়ার পদ্ধতির নির্বাচন বাংলাদেশের মানুষের চায় না। যত কথাই বলেন না কেন, শূন্যতে খাত নাই, আপনাদেরকে দাওয়াত দেয় না। আর এখন অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি, তিনি সব কিছুতেই আপনাদেরকে ডাকেন, যার জন্য আপনারা বেহুশ হয়েছেন। পিয়ার পদ্ধতি নির্বাচন যদি না হয়, তাহলে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে নির্বাচিত সরকার যদি প্রতিষ্ঠিত হয়, তারা রাষ্ট্রের দাওয়াত পাবে না, যার কারণে তারা পিয়ার পদ্ধতি নির্বাচন নিয়ে বেহুশ হয়ে আছে। আমরা যেটা বলতে চাই, এখানে জাতীয় নেতৃবৃন্দ আছেন, বন্ধুরা, আমাদের সকল ঐক্যবদ্ধ থাকতে হবে। যদি ঐক্যবদ্ধ না থাকি, তাহলে এই লুটেরাজ এই রাষ্ট্র ভুকলা বানিয়ে দেবে। আমরা ত্যাগ করতে শিখেছি, ভোগ করতে শিখিনি। এখানে আলাল ভাই আছেন, কতবার কারাগারে গিয়েছেন তার শেষ নেই। আমি ব্যক্তিগতভাবে একাধিকবার কারাগারে গিয়েছি। আমরা গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য জীবন দিয়েছি, রক্ত দিয়েছি। আর সেই গণতন্ত্র ভোটের অধিকার নিয়ে যারা ছিনিমিনি খেলবেন আর বাংলাদেশের টাকা লুটপাট করে নীলা মার্কেট, ওয়েস্ট ইন্ডিয়া হাঁসের মাংস খাবেন, এদেশের মানুষ আপনাদেরকে ছাড় দেবে না। কাজেই আপনাদের হুঁশ হওয়া দরকার, জনগণের সাথে জনগণের পার্স আপনাদের বোঝা উচিত।